একই ভোট পর্বেই নিজের মুখে সব খোলসা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় যাচ্ছে, গাড়িতে আমি ছিলাম, ও ছিল। হ্যাঁ, শেষমেশ শুভেন্দু অধিকারীকে নিয়ে ব্যক্তিগত কথাটা বলেই ফেললেন মমতা। কিন্তু জানেন কি সেই ব্যক্তিগত কথাটা কি? দেখুন, এমন এক সময় ছিল যখন পূর্ব মেদিনীপুরকে বলা হতো অধিকারীগড়। ওখানে তৃণমূলের মুখ ছিলেন শুভেন্দু অধিকারী। দলের বর্ষিয়ান নেতা শিশিরও দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন শাসক দলের সঙ্গে। পরে পদ্ম ফুটেছে শান্তিকুঞ্জে এবং তার বদলেছে রং। বর্তমানে সেই শুভেন্দুই নন্দীগ্রামের বিধায়ক তথা বিধানসভার বিরোধী দলনেতা। বৃহস্পতিবার সেই পূর্ব মেদিনীপুরে গিয়ে পুরনো কথা বলতে বলতে মমতার মুখে উঠে এলো সেই অধিকারী পরিবারের প্রসঙ্গ। যদিও একবারও শিশির বা শুভেন্দুর নাম মুখে তোলেননি তিনি। দেবাংশু ভট্টাচার্যের প্রচারে গিয়ে মমতা এদিন এই বিশেষ ঘটনার কথা উল্লেখ করেন। বক্তব্যের মাঝে তৃণমূল সুপ্রিমো বলেন, একটা ব্যক্তিগত কথা বলি। একবার দীঘায় গিয়েছে রিভিউ মিটিং করতে তিন চার বছর আগে। ওরা তখন আমাদের সঙ্গে ছিলেন। যেতে যেতে আমি একটু মুচকি হাসি হেসে বললাম, ওরে যদি কোনোদিন আমরা সরকারে না থাকি আমাদের দীঘায় ঢুকতে দেবে তো? আমি ভাবছি এখানে একটা ছোট্ট ঘর বানাবো। সেই শুনে হম্বিতম্বি করে রেগে পালিয়ে গেল গাড়ি থেকে নেমে। গাড়িতে আমি ছিলাম, ও ছিল, একজন সাংবাদিক ছিলেন। নিজের বাবার শপথেও রাগ করে শুভেন্দু যাননি বলে দাবি জানিয়েছেন মমতা। তিনি বলেন, ওর বাবা যখন শপথ নিতে গিয়েছিলেন দেখলাম ছেলে নেই শপথে। খোঁজ খবর করলাম, শুনলাম বাবা কেন মন্ত্রী হবে, ও কেন হবে না, তাই গোসা হয়েছে।
একবার দীঘায় গেছি রিভিউ মিটিং করতে, এটা তিন চার বছর আগেকার কথা, যখন আমাদের সাথে ওনারা ছিলেন। তো যেতে যেতে আমি একটু মুচকি হাসি হেসেই বললাম, ওরে যদি কোনোদিন আমরা সরকারে না থাকি আমাদের এখানে দীঘায় ঢুকতে দেবে তো? আমি ভাবছি এখানে একটা ছোট্ট ঘর বানাবো। সেই শুনে হম্বি তম্বি করে রেগে পালিয়ে গেল গাড়ি থেকে নেমে। গাড়িতে আমি ছিলাম, ও ছিল, আর একজন সাংবাদিক ছিল। বাবা শপথ নিতে গেছে মন্ত্রী, বড় বড় কথা বলে বেড়ায়। যখন আমাদের তৃণমূল কংগ্রেসের ছজন রাজ্যমন্ত্রী হলো এবং আমি সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, রেল মিনিস্টার ছিলাম, বাবা শপথ নিতে গেছে, বাবা, নিজের বাবা।
দেখলাম সে এখন অবশ্য উনি বলবেন না, স্বীকার করবেন না। দেখলাম ওনার ছেলে নেই শপথে। খোঁজ খবর নিলাম, শুনলাম বাবা কেন মন্ত্রী হবে, উনি কেন হবেন না, তাই ওনার গোস্বা হয়েছে, তাই উনি বাবার শপথে যাননি। এদের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
মমতা মনে করিয়ে দিয়েছেন, তৃণমূল তৈরি হওয়ার সময়ও যোগ দেননি শিশির অধিকারীরা। তৃণমূল সুপ্রিমো বলেন, ওরা তখন মাটি মাপছিলেন, তখন ভোটে দাঁড়িয়েছিলেন অখিল গিরি, দ্বিতীয় স্থান পেয়েছিলেন, আর ওর পিতা ছিলেন তৃতীয় স্থানে। এখন আবার তাদের অনেক ক্ষমতা।
তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয়েছিল তখনও কিন্তু ওরা তৃণমূল কংগ্রেসে আসেনি, মাটি মাপছিল। তখন কিন্তু সিপিএমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল অখিল গিরি এবং ভোটে ও দ্বিতীয় পজিশনে ছিল, আর ওনার পিতৃদেব মাননীয় মহোদয় তিনি ছিলেন তৃতীয় স্থানে। আর এখন তো দেখছেন কত ক্ষমতা, যেন মনে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট উনি।